আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে একটা মজার রান্না করব কাঁচা কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এই জন্য এখানে একটা কাঁচা কাঁঠাল নিয়ে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। এটা খেতে গরুর মাংসের মতনই মজা হয়, তাই আজকে রান্না করব, আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। এই যে এখানে একটা কাঁঠাল নিয়ে নিয়েছি, এখন এটাকে কেটে নিব। এখন কাঁঠালটাকে কেটে নিব। প্রথমে কাঁঠালটাকে আমি দুই বটিতে কেটে আস্তে আস্তে করে দুই ভাগ করে নিব। আমি কেটে নিয়েছি, এখন এটাকে পিস পিস করে ছিলে নেব। প্রথমে ছোটো ছোটো করে পিস করে নিতে হবে, কিন্তু কাঁচা কাঁঠালের গায়ে কিন্তু অনেক কষ থাকে, সেজন্য সরিষার তেল দিতে হবে অথবা এরকম ওয়ান টাইম হাতের গ্লাভস পরে নিতে হবে, না হলে কিন্তু অনেক কষ থাকে, কষের জন্য কিছু করা যাবে না। তখন দেখেন দেখা যাবে যে কাঁচা কাঁঠাল খাওয়ার মজাটাই চলে যাবে কষ্টের কারণে। এই ছোলাটাকে এরকম করে ছিলে নেবো। এখন কাঁঠালগুলো আমি এরকম করে পিস পিস করে সুন্দর করে ছুলে এবং উপরে বোকাটাকে ফেলে দিয়েছি। এখন এগুলোকে পিস পিস করে কেটে নিব। এরকম করে করে পিস করে কেটে নেব। এই দেখুন আমি কাঁঠালগুলোকে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। এখন এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব পানি দিয়ে। কাঁঠালগুলোকে ধুয়ে পাতিলে দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ ও 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে এটাকে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে ভাপ দিয়ে দিব, মানে এটাকে 80% ভাবে সিদ্ধ করে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব ভাপে সিদ্ধ হওয়ার জন্য। পুরো ভাপ দিয়ে নিয়েছি, কত সুন্দর কালার হয়ে গেছে এবং এটা 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এটা আমি সাইড থেকে দেখে এই দেখুন কাঁঠালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে কাঁঠালটাকে উঠিয়ে ছেঁকে নিব। এই যে কাঁঠালগুলোকে দেখুন কত সুন্দর করে কুটে ধুয়ে পরিষ্কার লবণ আর হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। এখন রান্না করব। কয়েক টুকরো চিংড়ি মাছ দিয়ে রান্না করে এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। চলুন কথা না বলে চলে যাই রান্নায়। রান্নার জন্য চুলায় একটি কড়াই বসে দিয়ে 1 মুঠো পরিমাণ পেঁয়াজ দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। পেঁয়াজটাকে একটু বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো বেরস্ত হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। আমি কয়েকটা বড় বড় চিংড়ি মাছ দিয়েছি। এই চিংড়ি মাছটা আর কাঁচা কাঁঠালটা কিন্তু গন্ধটা অনেক সুন্দর, এটা খেতে খুবই সুস্বাদু। এখন দিয়ে দিব মশলাগুলো। প্রথমে দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ, তারপর দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, মানে লাল মরিচ ডালা যে যেরকম খেতে ভালোবাসে সেই স্বাদ অনুযায়ী। তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, দিয়ে দিই 1 চামচ পরিমাণ রসুন বাটা, পরিমাণ আদা বাটা ও পেঁয়াজ বাটা। সকল মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব চিংড়ি মাছটার সাথে।
দিয়ে দেবো একটু পরিমাণ পানি, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কয়েকটা দারচিনি, তেজপাতা দিয়ে এটাকে ভালোভাবে আবার একটু কষিয়ে নেব। এই যে মশলা কষানো গিয়েছে, তেলটা উপরে ভেসে আসছে। এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ভাপ দিয়ে রাখা কাঁঠালগুলো। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিব পরিমাণ মতো পানি, দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কাঁঠালের তরকারি, কাঁঠালের তরকারি চিংড়ি অনেক হয়েছে, দেখতেও একটু টেনে নিয়ে খুবই সুন্দর। আপনারা বাসায় একবার তৈরি করে দেখবেন এই কাঁচা তরকারিটা। আল্লাহ হাফেজ।